সাগরদিঘির কাবিলপুর মোড়ে নির্বাচনী প্রচারে এসে বিক্ষোভের মুখে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। সাগরদিঘি কাবিলপুর এলাকা দীর্ঘদিনের সমস্যা রাস্তাঘাটের দাবিতে তৃণমূলের প্রার্থীকে সামনে পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। আজ সকালে সকাল জঙ্গিপুর ৯ নম্বর লোকসভা তৃণমূল প্রার্থী সকাল জঙ্গিপুর ৯ নম্বর লোকসভা তৃণমূল প্রার্থী সারাদিন ভোট প্রচার করেন এবং এই প্রচারে এসে ক্ষোভের মুখে তৃণমূল প্রার্থী। আগামী ৭ই মে লোকসভা নির্বাচন জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের পুনরায় নাম ঘোষণা হতে ভোটের প্রচারে নেমে পড়েছেন। সাগরদিঘি বিধানসভা বিভিন্ন অঞ্চলে নানান কর্মসূচি শুরু করে মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চান তিনি এবং বিকেল পর্যন্ত এই প্রচার চালান।
2.5 বছর 3 বছর এই রাস্তাটা কালপুর থেকে এই রাস্তাটা বিচার করেন। আমি বলছি 5 বছর খলিল সাহেব আছে, 3 বছর বারংবার আসছে, এই রাস্তাটা হয় না কেন? কালপুরের রাস্তার মতো যখন এই মুর্শিদের রাস্তাটা নাই, কই হচ্ছে? এই মোটর সাইকেল হচ্ছে, মোটর সাইকেল হচ্ছে। বারণ খলিল রহমান 5 বছর হলো আমাদের বারণ বিশ্বাস জোটের চলছে, রাস্তা দরকার, রাস্তা দরকার হয় না কেন?
আজকে ওই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন, ওই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন।
বিশাল বিক্ষোভ এই কারণে, কিচ্ছু নয়, কেউ খলিল রহমান দেবো না, থাকবে না। জনগণ যেন সুব্যবস্থা পায় এটাই ভোট দেবো। রাস্তা দরকার, রাস্তা দরকার, সুব্যবস্থা পায় তাই এটাই চাই।
আমাদের রাস্তা
রাস্তা দরকার। 5 বছরের এমপি সাহেব, 2.5 বছর 3 বছর এই বারণ বিশ্বাস ওই রাস্তা করলে কেন? কালীপুরের মুসলিম রাস্তা দরকার, আমাদের শুধু রাস্তা দরকার, অন্য কিছু নাই, শুধু রাস্তা দরকার।
আপনি দেখেন ওখান থেকে টিকটিকি পাড়া থেকে একদম পালিয়ে অব্দি রাস্তার দরকার প্রয়োজন মানুষের ভাই। মানুষ দেখে তো ভোটটা দিবে রে ভাই। আমি বিলালাম, আপনি বিলালাম, সবাই এখানে সকলেই জনগণ, মানুষের রাস্তাটা আসল।